অবশেষে খননে প্রাণ ফিরে পাচ্ছে দখল দূষণে অস্তিত্ব সংকটে ভরাট হওয়া রবিরবাজারের কাঁচা বাজারের সেই পুকুরটি। কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের রবির বাজারে কাঁচা বাজার পুকুরটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছিল। দীর্ঘদিন থেকে কাঁচা বাজারের ময়লার কারণে পুকুরটি ভরাট হয়ে অস্তিত্ব সংকটে পড়ে। ভরাট হওয়া সেই পুকুরটি নিয়ে অনেক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরপর বিষয়টি উপজেলা প্রশাসনের নজরে আসলে তিন লক্ষ টাকার একটি প্রকল্পে পুকুরের খননের কাজ শুরু হয়েছে। উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন জানান, পুকুর ও জলাশয়, খাল, নদী ভরাটে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে। রবিরবাজারের পুকুরটির খননের কাজ শুরু হয়েছে। পর্যায়ক্রমে এখানে ঘাটলা, গার্ডওয়াল ও সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। পুকুরটি যাতে পুনরায় প্রাণ ফিরে পায় সেজন্য স্থানীয় ব্যবসায়ী সহ সকলকে সচেতন হতে হবে। জলাশয়ে কোনো ময়লা আবর্জনা ফেলা যাবে না।
পুকুরটা আমরা খনন করে দিলাম, কিন্তু এটা ভালো থাকবে যদি বাজারের ব্যবসায়ীরা চায়, না হলে এই পুকুর আসলে খনন করে প্রজেক্ট নিয়ে আসলে কোনো কার্যক্রম হবে না। আমরা আবার পুকুর পরিষ্কার করলাম, সবাই মিলে আবার অসচেতন ভাবে ময়লা ফেললাম, তাহলে আসলে এই খননের কোনো লাভ আসবে না।
রবিরবাজার ও কাঁচা বাজারে ছোট বড় মিলিয়ে প্রায় দুই হাজারের অধিক দোকানপাট রয়েছে। বাজারের মাঝখানে ছত্রিশ শতাংশ জায়গা জুড়ে পুকুরটির অবস্থান। আগে নানা কাজে স্থানীয়রা পুকুরের পানি ব্যবহার করতেন। তদারকি না থাকায় দীর্ঘদিন থেকে ময়লা ফেলে ভাগাড়ে পরিণত করা হয়েছিল পুকুরটি। আগে নানা কাজে স্থানীয়রা পুকুরের পানি ব্যবহার করতেন। তদারকি না থাকায় দীর্ঘদিন থেকে ময়লা ফেলে ভাগাড়ে পরিণত করা হয়েছিল পুকুরটি। দুর্গন্ধ ও দূষণ ছড়াচ্ছিল চারিদিকে। পুকুরের ঘাটও দখল করে দোকান বসানো হয়েছিল সেখানে। বাজারের ভেতরে কোনো ডাস্টবিনের সুবিধা না থাকায় ব্যবসায়ীরা ময়লা আবর্জনা পুকুরে ফেলতেন। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়, যার প্রেক্ষিতে উপজেলা প্রশাসনের নজরে বিষয়টি আসলে এলজিইডির মাধ্যমে তিন লক্ষ টাকা ব্যয়ে পুকুর খননের কাজ শুরু হয়েছে। সানজিদা শুভা, রবির বাজার নিউজ।